যে আয়োজন করা হয়েছে Sreebhumi Sporting এর তরফ থেকে, দুর্দান্তভাবে সেজে উঠেছে, সঙ্গে মেলার আয়োজন। ছবিটা একটু তুলে ধরতে ধরতে জানাও আইলি।
একদমই শিলাদিত্য, এবং আমি ছবিটা আরো একবার দেখাবো যে এখানে কিন্তু যেমন আমাদের অপর প্রতিনিধিরা সম্প্রীতি, আমার অপর সহকর্মী দেবারতী, তারা যেমন পার্ক স্ট্রিটের ছবিটা তুলে ধরছে, তেমনি সেখানে যেমন মানুষের ভিড়, মানুষের ঢল নেমেছে, এখানেও কিন্তু তাই প্রচুর মানুষ তারা আসছেন এবং এখানে উপরি পাওনা হচ্ছে মেলা এবং খাওয়া দাওয়া। প্রচুর পরিমাণে হ্যান্ডক্রাফটের জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে, তার সঙ্গে সঙ্গেই কিন্তু খাওয়ার স্টল রয়েছে। এখানেই যেমন সামনেই রয়েছে গরম গরম মাছ ভাজার সঙ্গে চিকেন ও মোমো, আর তার পাশেই যদি মুখ মিষ্টি করতে হয় তাহলে বাংলার পিঠে পুলি। সেখানে পাটি সাপটা থেকে শুরু করে ভাজা পিঠে, ভাপা পিঠে সব রকমের আয়োজন রয়েছে। কারণ এই অনুষ্ঠানটা এটা শুধুমাত্র ক্রিসমাস অনুষ্ঠান নয়, যে অনুষ্ঠানে আমি এই মুহূর্তে রয়েছি সুজিত বসুর অনুপ্রেরণায় যে অনুষ্ঠান এখানে হচ্ছে ভিআইপি সার্ভিস রোডে, সেই অনুষ্ঠান কিন্তু পৌষ পার্বণ উৎসবও, এবং সেই পৌষ পার্বণ উৎসবের ফ্লেভার।
আইলি এই মুহূর্তে তুলে ধরলো পৌষ পার্বণ উৎসবের আয়োজন করা হয়েছে Sreebhumi Sporting এর তরফ থেকে, এই আয়োজন করা হয়েছে। সঙ্গে আলোর মালায় সেজে উঠেছে পার্ক স্ট্রিট, অ্যালেন পার্ক, পাটুলি এবং তারই সঙ্গে Sreebhumi Sporting চত্বর সার্ভিস রোড ধরে, ভিআইপি সার্ভিস রোড ধরে যে আয়োজন করা হয়েছে, অর্থাৎ কলকাতার সঙ্গে রাজ্যের বিভিন্ন প্রান্ত মাতোয়ারা বড়দিনের উৎসবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।